শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ১. এই পৃথিবীতে ভালো থাকার একটি মাত্র উপায় আছে, সেটি হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। ২. যখন যেভাবে মা রাখবেন জানবে তাই তোমার মঙ্গলের জন্য। তুমি বোঝো আর নাই বোঝো, সুখ দুঃখ সবই তার পদ্মহস্তের মঙ্গল স্পর্শ। ৩. শ্রীমা নিজ মুখে বলেছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি মহামায়া, জগৎকে কৃপা করতে আবির্ভূতা হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। ৪. বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত রাত্রি প্রায় ৩টার সময় স্বপ্ন দেখেন, এক মাতৃমূর্তি দেখা দিয়ে বলিতেছেন, তুই এখনও বসে আছিস? তোর যে বয়স হয়েছে, এখন শুভ সময়। আমি কত কষ্ট করে ৭ সমুদ্র ১৩ নদী পার হয়ে এসেছি, আয় আমার সঙ্গে চলে আয়। ঘুম ভাঙ্গিবা মাত্র তিনি প্রাণে প্রাণে বুঝিলেন শ্রী শ্রী মা তাকে আহ্বান করিয়াছেন। ইতিপূর্বে মাকে দর্শন করা দূরে থাকুক, তার ছবি পর্যন্ত তিনি চোখে দেখেন নাই। মার কোনো ছবি বাহির না হওয়ায় দেখিবার সম্ভাবনাও ছিল না। অনতিবিলম্বে তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হইলেন। জয়রামবাটিতে পৌঁছিয়া মার বাড়ির সদর দরজায় উপস্থিত হইয়া দেখেন মা স্নানের জন্য বাহির হইতেছেন। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া তিনি বিস্ময়ে হতবাক হইয়া রহিলেন। তাহাকে দেখিয়া মা কিন্তু কিছু মাত্র বিস্ময় প্রকাশ করিলেন না। স্নেহ মধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়র মতো কহিলেন, বাবা এসেছ? আমি তোমার জন্য অপেক্ষা করছিলুম। যাও এক্ষুনি স্নান করে এই ঘরে এসো, আমিও স্নান করে আসি, পরে ডেকে নেব। ৫. ভালো মন্দ সুখ দুঃখ অন্যদের দেওয়া নয়। মা বলতেন সব আমাদের কর্মফল। কোনোদিন আমি একটি তীর ছুঁড়েছিলাম, সেটি আজ এসে বিঁধল। তীরটা কিন্তু আমিই ছুঁড়েছিলাম। আচ্ছা, গতকাল যে কাজ করেছি তার ফল যদি আজকে আমার জীবনকে চালায়, তবে আমার আজকে করা কাজ তো সেভাবেই আমার ভবিষ্যৎ জীবনকে নির্ধারণ করবে, আমাকে চালাবে। তাই তো প্রত্যেকটা কাজ খুব সাবধানে ভেবে চিন্তে করতে হয়। ৬. একবার সেবা সন্তুষ্ট হয়ে শ্রীমা সাগরের মাকে আশীর্বাদ করেছিলেন, তোর ভাত কাপড়ের কষ্ট হবে না। ৭. জয়রামবাটিতে থাকার সময় ব্রহ্মচারী জ্ঞানের অর্থাৎ স্বামী জ্ঞানানন্দের খুব পাঁচড়া হয়। তিনি তখন নিজ হাতে খেতে পারতেন না।
তাই শ্রীমা ভাত মেখে তাকে খাইয়ে দিতেন এবং তার উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলতেন। ৮। মায়ের কথানুসারে জগৎকে আপনার করিয়া লইলে দোষদৃষ্টি অপসারিত হয়, মন শান্ত হয়, জীবনে অশান্তি ও বিশৃঙ্খলার পরিবর্তে আসে সুস্থিতি। ৯। শ্রী শ্রী মায়ের হাঁটুতে বাতের ব্যথার জন্য নানা রকম ওষুধ ব্যবহার করা হতো, কিন্তু স্থায়ী উপকার হয় নাই। মায়ের সকল ওষুধেই বিশ্বাস ছিল। একবার এক কবিরাজ গাছের শিকড় দিয়ে একটু ওষুধ বানালেন, কিন্তু তা মায়ের হাঁটুতে লাগানো মাত্র তিনি যন্ত্রণায় চিৎকার করে ওঠেন। সঙ্গে সঙ্গে সেখানে ফোসকা পড়ে যায়, মায়ের চোখ দিয়ে জল ঝরতে শুরু হয়। কবিরাজ হতভম্ব। মা কিন্তু কবিরাজকে এতটুকু দোষ না বা নিন্দা করলেন না। তিনি নিজেকেই দোষী সাব্যস্ত করে বললেন, কর্মের ফল, অদৃষ্টে দুঃখভোগ থাকলে এই রকমই বুদ্ধি ও যোগাযোগ হয়। কি অপূর্ব জীবন দর্শন ছিল মায়ের। ১০। গ্রাম্য বধূ সেজে সারদা মায়ের হাতে সিঁদুর পরলেন স্বয়ং মা কালী। মা সারদামণি গেছেন কালীঘাটে মাতৃদর্শনে। শ্রীমা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে মাকে প্রাণ ভরে দর্শন করে ভক্তি ভরে পুজো দিলেন। মন্দির থেকে বেরিয়ে আসার সময় মায়ের মনে হলো, যদি কোনো সধবার দেখা পান তাহলে তার কপালে সিঁথিতে একটি সিঁদুর পরিয়ে দেবেন। এরপরেই ঘটল এক অত্যাশ্চর্য ঘটনা। তিনি দেখলেন মন্দিরের সামনেই একটা বউ মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। মায়ের মনটা খুশিতে ভরে উঠল। তিনি মেয়েটির কপালে সিঁদুর দিতেই মেয়েটি আঁতকে উঠল। মা তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো গো মা, ব্যথা পেলে? বউটি তখন কোনো কথা না বললে সামান্য একটি ঘোমটা তুলল। মা দেখলেন মেয়েটির কপালে একটি চোখ। মা সারদা স্তম্ভিত হয়ে গেলেন। মা নিজে তার এই অভিজ্ঞতার কথা তার ভক্তদের শুনিয়েছেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।